চারটি আলামত থাকলেই বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অত্যন্ত ভালোবাসেন। এর মধ্যে প্রথম আলামতটি বেশিরভাগ হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ভালোবাসেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বলেন, হে জিবরাইল, অমুককে তুমি ভালোবাসো, তার কারণ তার চলাফেরা ভালো, তার চিন্তাধারা ভালো, সে বেশি বেশি ইবাদত করে, তার সব কাজ আমার কাছে ভালো লাগে, তাই তুমিও তাকে ভালোবাসো। এবং আসমানে যত ফেরেশতারা রয়েছে তাদেরকেও তুমি বলে দাও তাকে ভালোবাসার জন্য, তার জন্য বেশি বেশি দোয়া করার জন্য। তেমনিভাবে জমিনে যত ফেরেশতা রয়েছে তাদেরকেও তুমি বলে দাও আমার অমুক বান্দাকে ভালোবাসার কথা। তখন জিবরাইল আলাইহিস সালাম আসমান এবং জমিনের মধ্যে যত ধরনের ফেরেশতা রয়েছে সব ফেরেশতাদেরকে বলে দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন অমুক বান্দাকে ভালোবাসে, তাই তোমরাও তাকে ভালোবাসো। তখন আসমান এবং জমিনের যত ফেরেশতা রয়েছে তার প্রতি ভালোবাসা প্রকাশ করে। তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীর মনেও তার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন। তারপরে তাকে সকলে ভালোবাসে, তাকে সকলে সম্মান করে। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে অপছন্দ করে তখন জিবরাইল আলাইহিস সালামকে বলে দেয়, হে জিবরাইল, আমার অমুক বান্দাকে ভালো লাগে না, তার চলাফেরা ভালো না, তার কথা ভালো না, তার ধ্যান ধারণা ভালো না, তার চিন্তা ভালো না। তখন জিবরাইল আলাইহিস সালাম আসমানের যত ফেরেশতা রয়েছে তাদেরকে বলে দেয়, জমিনে যত ফেরেশতা রয়েছে তাদেরকে বলে দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসে না, তোমরাও তাকে ভালোবাসো না। তখন সব ফেরেশতারা তাকে অপছন্দ করে এবং পৃথিবীতে যারা বসবাস করে তারাও তাকে অপছন্দ করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে ভালোবাসেন সকলে তাকে ভালোবাসে, ফেরেশতারা ভালোবাসে এবং পৃথিবীতে যারা রয়েছে সকলের মনে তার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন, সকলে তাকে সম্মান করে। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে বালা মুসিবাত, বিপদ আপদ, রোগ শোক একটু বেশি দেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা নেন, সে যদি পরীক্ষায় উত্তীর্ণ হয় আল্লাহ রাব্বুল আলামিনের সে প্রিয় বান্দা হয়ে যেতে পারবে। তিন নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে বিমুখ করে রাখেন, দুনিয়ার কোনো ধরনের রং ঢং তার গায়ে লাগতে দেয় না, এই জন্য একটু অভাব অনটন তাকে বেশি দিয়ে থাকে। তার কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পরিবারের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে আর যদি ডাক্তারে বলে যে তুমি পানি ধরতে পারবে না, অমুক জিনিস ধরতে পারবে না, অমুক জিনিস খেতে পারবে না, তখন সে অমুক জিনিস ধরে না, সে অমুক জিনিস খায় না। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে দুনিয়ার থেকে একটু দূরে রাখেন। তার কারণ দুনিয়ার রং ঢং যদি তার গায়ে লেগে যায় তাহলে সে নষ্ট হয়ে যাবে, সে খারাপ হয়ে যাবে, দুনিয়ার লোভে পড়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে একটু দূরে রাখেন। চার নাম্বার, যাকে আল্লাহ রাব্বুল আলামিন নেক কাজ করার সুযোগ করে দেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ভালোবাসেন। যদি আপনার আজান শোনার সাথে সাথে মসজিদে যেতে মন চায় বা আপনার কোরআন তেলাওয়াত করতে মন চায়, আপনার বেশি বেশি জিকির করতে মন চায়, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে মন চায়, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিনের আপনি প্রিয় বান্দা হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করুন, আমিন। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ।